মনে করি যে এই কাজগুলো আমাদেরকে করতে হবে, কারণ আমাদের তো সম্পদ বলতে গেলে এই মাছ, সমুদ্রের মাছ এবং ইনল্যান্ড ফিশারিজও বটে, কিন্তু সমুদ্রে আমাদের অনেকগুলো অজানা ছিল মাছের স্টক সম্পর্কে, সেটা কিন্তু আমরা মনে করি যে ওটাকে রক্ষা করা বা ওটার ব্যাপারে আমাদের আরও কাজ করার অনেক কিছু আছে। আমাদের ডিপ সি ফিশিং এখন আমরা সেভাবে যাইনি, ফলে আমি এটা খুব গুরুত্বের সাথে দেখতে চাই। এমনকি মনিটরিং মানে যে সার্ভেগুলো আমরা করব সেগুলো আমাদের খুব দরকার আছে।
এটা আগের ফেজে ছিল না, এই ফেজে যুক্ত হবে। Social governance and security enhancement আমরা করব এই ফেজে। তো এইখানে টোটাল সেকেন্ড ফেজে আমাদের এক্সটেন্ডেড এরিয়া সহ প্রায় আঠাশ হাজার পাঁচশো বাইশ একর জমি থাকবে, যেখানে মূল যে ছিল সাত হাজার একর, তার পাশে যে জায়গা ছিল ষোলোটা সাব পোল্ডার ছিল, এগুলোকে আমরা চারটা জোনে zone one two three four
ছয় হাজার তিনশো নব্বই কেজি আমরা মাছ পেয়েছি। এখানে মাছ চাষ আমরা এই উন্নত সনাতন পদ্ধতিতে মাছ চাষ করাতে আমাদের এই সফলতা এবং আমাদের এই পঁচিশ জনের একটা সমিতি আছে, যে সমিতিতে আমরা প্রত্যেক মাসে মাসে আমরা সঞ্চয় রাখি, যে সঞ্চয়ের পরিমাণ আমাদের দুই লক্ষের উপরে হয়ে গেছে। যা এইটাই আমাদের সফলতা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব স্বপ্না রানী পাল, চাঁদপুর গলদা ক্লাস্টার, রূপসা। এবারে।
আমরা পাঁচ ফুট পর্যন্ত উন্নতি করি এবং শুধু উন্নতি করি না, আমরা আলাদা করে রেণু ছাড়ার জন্য রেণুর পকেট তৈরি করি। সেই পকেটটাও আমরা নীল নেট দিয়ে ঘেরি, ঘেরা দেই এবং পুরো ঘেরটাকে আমরা সাড়ে তিন ফুট উচ্চতা করে আমরা ঘেরি। ঘিরে আমরা আগে চুন সাধারণত ব্যবহার করতাম, কিন্তু ব্লিচিং কী জিনিস ঘেরে ব্যবহার করতে হয় এটা আমরা জানতাম না। ওই সাস্টেনেবল অ্যান্ড মেরিন ফিশারিজ প্রজেক্টের আওতায় আমরা বিভিন্ন ট্রেনিং পাই স্যারদের মাধ্যমে, আমরা চুন ব্লিচিং ব্যবহার করি এবং চুনও ব্যবহার করি। এটা ব্যবহার করে দেখি যে না, প্রথম বছর আমাদের বেশ ভালোই জীবাণুমুক্ত হয়েছে। যাই হোক।
ষোলো মেট্রিক টনে পৌঁছানোর চেষ্টা চলবে, আমাদের প্ল্যানিংয়ে আছে। এবং পরবর্তীতে যে ফেজটা, পরবর্তী ছয় থেকে বিশ বছর পর্যন্ত যে আমাদের সেকেন্ড ফেজ, সেখানে আমরা চিন্তা করছি যে এই শিম সিটিটা একটা সাস্টেনেবল অ্যাকুয়াকালচার হাব হিসেবে তৈরি হবে এবং এটার সাথে ইন্টিগ্রেশন থাকবে প্রোডাকশন, ইনফ্রাস্ট্রাকচার, ইনস্টিটিউশনাল ফেসিলিটিস। তো এখানে আমাদের মূল যেই বিষয়গুলো আমরা অর্জন করব যে অ্যাকুয়াকালচার এক্সপানশন এবং টেকনোলজি আপগ্রেডেশন হবে, ইনফ্রাস্ট্রাকচার, এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট আমরা করতে পারবো। এই জায়গাতে আমরা আরও কিছু ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করব, সেগুলো হচ্ছে যে একটা হচ্ছে রিসার্চ ইনস্টিটিউট আমরা দিব পঁচিশ একর জায়গার মধ্যে এবং অল সিজন রোড।